তো আজকের যে ভিডিও, এটাতে আমি একটু যেটা একটা প্রজেক্ট যেটা আমার ছিল, এটা হচ্ছে যে underground প্রজেক্ট আর কি, বেসমেন্ট প্রজেক্ট। তো বেসমেন্ট প্রজেক্টের একটা ভিডিও দিছিলাম, আর একটা ভিডিও এই প্রজেক্টে অলরেডি হচ্ছে ম্যাট কাস্টিং আর কি হয়ে গেছে। তো underground প্রজেক্টে যেসব আর কি আছে সেগুলাতে যদি ম্যাট কাস্টিং করতে হয় বা হচ্ছে underground প্রজেক্ট আমরা কীভাবে হচ্ছে চালাবো বা হচ্ছে বিভিন্ন নিচ থেকে আমরা কীভাবে উঠবো, সেই বিষয়গুলো একটু আলোচনা করব। সেটা হচ্ছে যে underground প্রজেক্টে অবশ্যই আমাদের হচ্ছে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এখানে যে শিট পাইল দেওয়া হয়েছে, এভাবে শিট পাইল দিয়ে মাটিটা সাপোর্ট করতে রাখতে হবে। যদি শিট পাইল দেওয়া না হয় তাহলে কিন্তু রাস্তা বা পাশে যদি কোনো ভবন থাকে বা পাশে মাটি থাকে, এখানে দেখছেন রোডের পাশে আর কি, তো এটা ভেঙে যেতে পারে, হয়তো পাশে building আছে, এটা হচ্ছে building ক্ষতিগ্রস্ত হতে পারে, বিল্ডিংয়ের ফুটিং। তো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে শিট পাইলটা আর কি দিয়ে রাখতে হবে। এবং আরেকটা হচ্ছে যে এখানে যেটা করতেছে ম্যাট ফাউন্ডেশনের যেহেতু সম্পূর্ণ মানে বেসটা সম্পূর্ণ জায়গাটা হচ্ছে এখানে কাস্টিং করে দেওয়া, আরসিসি কাস্টিং রড দিয়ে কাস্টিং করে দেওয়া। তাহলে কী হবে, তাহলে নিচে যে পানিটা হচ্ছে উপরে উঠবে না। এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। একটা হচ্ছে মাটিটা ভালো মতো ইয়ে করতে হবে, ঠেকা রাখতে হবে সাপোর্ট দিয়ে। আর একটা হচ্ছে পানি যাতে না ওঠে আর কি। এবং এখানে দেখা যাবে যে সেফটি ট্যাঙ্ক হবে, তারপর হচ্ছে underground ওয়াটার রিজার্ভার হবে। তো এগুলোর জন্য হচ্ছে দেখা যাবে কাজ করার সময় যে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন আর কি হতে হয়, যেমন পানি উঠবে আর কি। তো পানিটা প্রতিরোধ করার জন্য আমাদের অবশ্যই হচ্ছে সম্পূর্ণ জায়গাটা কাস্টিং করে দিতে হবে। আর একটা আছে কেমিক্যাল ইউজ করতে আমরা পারি underground যেসব প্রজেক্ট আছে এইসবের জন্য কেমিক্যালটা ইউজ করতে হবে। কেমিক্যালটা ইউজ করলে কী হবে, সেক্ষেত্রে হচ্ছে পানিটা হচ্ছে উঠবে না, পানি প্রতিরোধ করবে আর কি। এবং হচ্ছে underground প্রজেক্ট আরেকটা হচ্ছে যে আমাদের হাইটটা, আমাদের রোড লেভেল থেকে কতটুকু আমরা ইয়া করব আর কি, মানে হচ্ছে হাইট, এটা হচ্ছে ডিজাইনে দেওয়াই থাকবে। তারপরে হচ্ছে রোড লেভেল থেকে কতটুকু হচ্ছে নিচে থাকবে, এটা একটু অ্যাজ পার ডিজাইন সুতা দিয়ে ভালোভাবে চেক করে নিতে হবে। হ্যাঁ, যে পার্কিংয়ের জন্য আর কি কতটুকু আমরা হচ্ছে আমরা রাখবো, বা হচ্ছে এক্ষেত্রে যদি কোনো চেঞ্জ আসে সেগুলো হচ্ছে ইঞ্জিনের সাথে আলোচনা করে হচ্ছে ঠিক করে নিতে হবে। এবং আরেকটা হচ্ছে, আরেকটা পয়েন্ট দেখা যাচ্ছে র্যাম্পের যে স্লোপ, অনেক জায়গায় দেখা যাচ্ছে underground প্রজেক্ট হচ্ছে যে র্যাম্পটা অনেক খাড়া হয়, তো সেক্ষেত্রে অনেক প্রবলেম হয় গাড়ি উঠতে। তো র্যাম্পটা অবশ্যই আমাদের হচ্ছে ইঞ্জিনিয়ার পরামর্শ মোতাবেক র্যাম্পটা একটু স্লোপে রাখতে হবে, যেন বেশি খাড়া না হয় আর কি। বেশি খাড়া হলে কিন্তু গাড়ি উঠতে সমস্যা হবে। তো র্যাম্পের ব্যাপারটা হচ্ছে যখন এটা নিচ থেকে উপরে উঠবে তখন হচ্ছে এটা মেজারমেন্ট করে ঠিক করে নিতে হবে। এবং আরেকটা হচ্ছে রোড লেভেলটা আমাদের ঠিক রাখতে হবে। যেসব জায়গায় রোড নাই, রোড এখনও হচ্ছে ভবিষ্যতে উপরে হচ্ছে।